ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিশেষ করে উদ্বাস্তু মানুষ, তাদের উপরে নানান রকমের আক্রমণ হচ্ছে। মালকানগিরিতে দেড়শোর বেশি বাড়ি আগুন লাগানো হয়েছে, আগুন লাগানো হয়েছে। এবং যেখানে বরাবর আদিবাসী, অনাদিবাসী, আদিবাসী, বাঙালি, উদ্বাস্তু মানুষ সুসম্পর্ক ছিল, সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং সেটাকে ভেঙে দিয়ে এলাকায় একটা বিরোধ এমনভাবে বাঁধিয়ে দাও যেন একজন আরেকজনের বিরুদ্ধে, এবং তারপরে এর বাড়ি পুড়ল কি ইত্যাদি, বাংলাভাষী মানুষের সর্বনাশ হয়ে গেল। তারপর এই দুর্বলতার সুযোগ নিয়ে ওখানে কি খনি বিক্রি, দখলদারি, আদানি, এই কাজ চলছে নাকি? মণিপুরে যেমন বোঝা গেল যে আদানিদের স্বার্থ রক্ষা করতে গিয়ে মানুষের মধ্যে বিভেদ বাঁধিয়ে কার্যত একটা ভয়ঙ্কর ব্যবস্থা নিয়ে গেছে। মালকানগিরিতে দেড়শোর বেশি বাড়ি আক্রান্ত। ওখানকার সবাই তারা প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীকে বলেছে নির্বিকার, চুপ, অযোগ্য এবং অপদার্থ। কেন্দ্রীয় সরকার কি করছে আমি জানি না। রাজ্যে যারা খুব বেশি বিজেপি বিজেপি ভাব করে তারা কেন দায়িত্ব নিতে পারছে না? বিজেপি শাসিত রাজ্যে কেন মানুষ আক্রান্ত হবেন? মালকানগিরিতে এবং অন্যত্র উদ্বাস্তু মানুষের উপর আক্রমণ হচ্ছে। এই উদ্বাস্তুরা মূলত নমশূদ্র, মূলত একটু পিছিয়ে থাকা, দারিদ্র আছে, ভয়ঙ্কর কাণ্ড ঘটছে। এটা সরকারের দেখা উচিত, জরুরি।